হ্যালো বন্ধুরা, নমস্কার। তা আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তা আপনারা দেখতে থাকুন কিভাবে ঠেকুয়া বানানো, একটা জনপ্রিয় খাবার, তা কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকেন, পাশে থাকেন। আগে প্রথমে আমি এক কাপ আটা নিচ্ছি, এই যে এক কাপ আটা, আর এই এক কাপ ময়দা। এই এক কাপ সুজি। এগুলো শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে দেবো ঘি, লবণ দিয়ে দিই একটু, সামান্য লবণ দিয়ে দিই, ওটা নিয়ে মিশিয়ে নিই। তারপরে দিয়ে দেবো ঘি। ভালো করে কেমন মাখা হয়েছে। এবার আমি আর অন্য উপকরণগুলো দিয়ে দেবো। দুধ, গুঁড়ো দুধ দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এই যে এরকমভাবে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ কাপ চিনি, যে যেরকম মিষ্টি খাবেন সে সেরকম দেবেন। আর দিয়ে দেবো এই নারকোল কোড়ানোটা। তারপরে দিয়ে দেবো আখের গুড়। আখের গুড়টা দিলে স্বাদটা ভালো হবে। আমি যেহেতু হাফ কাপ চিনি দিয়েছি তাই অল্প একটু দেবো আখের গুড়। হাফ কাপ আর হাফ কাপ মতন দিয়েছি আখের গুড়। দিয়ে এবার ভালো করে মেখে নেব।
জল দেব আর মাখতে থাকবো। দেখুন এই যে মাখলাম শক্ত করে, এইবার ছোট ছোট লেচি করে এই যে এরকম করে যে কোনো সাইজে যে কোনো নকশা করে আপনারা করতে পারেন। এই যে আমার কিন্তু একটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, সব হয়ে গেছে। এবার কিন্তু ভাজা ভাজির পালা। এইবার ভাজবো। চল কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে এবার কিন্তু আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু খুব গরম করা যাবে না, মাঝামাঝি গরম করে তারপরে একটু একটু করে ছাড়বো। দিয়ে দেবো তেলটা গরম হয়ে গেছে, এবার একটু একটু করে আস্তে আস্তে দেবো। তেলটা কিন্তু খুব গরম করা যাবে না, আর খুব আস্তে নিবন্ত জলে ভাজতে হবে, আস্তে আস্তে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। উল্টে উল্টে দিচ্ছি যাতে ভেঙে না যায়। আস্তে আস্তে উল্টে উল্টে দেখুন কত সুন্দর হয়েছে। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, তাই বলছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কি আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আমি আস্তে আস্তে লো ফ্লেমে লো আঁচে ভাজছি, পুড়ে যাবে জোরে দিলে, গ্যাসের জোর বাড়িয়ে দিলে গা লাল হয়ে যাবে, কিন্তু ভেতর কাঁচা থেকে যাবে। এইভাবে আস্তে আস্তে ভাজবেন, ভেতর থেকে মুচমুচে হবে। এবার আমি নামিয়ে নেব। লাল হয়ে গেছে, দেখুন কালারটা কি সুন্দর হয়েছে।
এই যে নামিয়ে নেবো একটা একটা একটা। হয়েছে। আর ভেতরটা কতটা কত সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা কে কে খাবেন আসুন, সবাই মিলে খাওয়া যাবে।